হ্যালো বন্ধুরা, Sanchita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, বড়ি দিয়ে লাউ ঘন্ট, কোনো মশলা ছাড়াই। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখো লাউগুলো আমি মেশিনে ভালো করে কুচিয়ে রেখেছি। এখানে আছে ধনে পাতা আর বড়ি। দেখো কড়াইতে আমি তেল দিলাম, তেলটা গরম হলে বড়িগুলো দিয়ে দেবো। তোমরা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো, সর্ষের তেল দিয়েও ভালো লাগে। দেখো বড়িগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ফোড়নে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া যায়, তোমরা দিতে পারো, আমি দেইনি। আমি কাঁচা লঙ্কা দিয়ে করব বলে শুকনো লঙ্কাটা দেইনি, কিন্তু ফোড়নে শুকনো লঙ্কা তোমরা দিতে পারো, অন্যরকম একটা সেন্ট আসবে। দেখো আমি লাউ কুচানো লাউগুলো দিয়ে দিলাম। এবার আমি এই কাঁচা লঙ্কা দিলাম, এবার হলুদ দেব, একটু লবণ দেব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো একটু, যাতে একটু মজে যায়, যে লাউয়ের জলটা ছেড়ে দিলে। দেখো আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি একটু চিনি দিলাম আর ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। আর কিছুই দেবো না এর মধ্যে, একটু শুধু ধনে পাতা। এতেই দুর্দান্ত টেস্ট হয়। নিরামিষের দিন এইভাবে একদিন করে খেয়েও দেখবা গরম ভাতে আর কিছুই লাগবে না, এই দিয়েই তুমি খেতে পারবে, এত টেস্ট হয়। দেখো আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, এখন একটু দিলাম, আবার নামানোর আগে আবারও দেব। দেখো আমি আবার একটু ঢেকে দিলাম, কেন লাউয়ের যে জলটা ছেড়েছে সে জলটা একটু শুকিয়ে যাওয়ার জন্য আর লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখো দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে দেখো পুরো লাউয়ের যে জলটা বেরিয়েছে পুরো জলটা শুকিয়ে গেছে। এবার আমি একটু বড়িগুলো ভেঙে ভেঙে দেবো, এর সাথে মিশিয়ে দেবো। এটা আমার হাতে দেওয়াই বড়ি, বাজারের বড়িতেও যেগুলো কিনতে পাওয়া যায় সেই বড়িতেও স্বাদ হয় দারুণ। এগুলো আমার হাতে দেওয়া বড়ি।
দেখো ভালো করে মিশে গেছে। এবার আমি উপর থেকে আবার একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করো, অবশ্যই করো, দেখো খুব স্বাদ লাগে খেতে। আর সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও রান্নাটা কেমন লাগলো, লাইক শেয়ার করে দিও, আমার পাশে থেকো।